黑白黑白 的那个牌，就告诉你哪一年这河里面的水升高，就满到这里来。
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
哦，那么厉害啊！
你去看那个是水位，
哦，水位啊，
ও
水位。
哦，amazing。
হাও Linkon বলছিলাম জার্মানি থেকে। খাওয়া দাওয়া শেষ হয়েছে আমাদের। আমাদের টুরিস্ট গাইড আমাকে বলল, তুমি যদি কোনো একটা তোমার কিছু তোমার দেশের লোকজনকে বলতে চাও, তাহলে যেটা বলতে হবে সেটা হচ্ছে এই, এখানে হচ্ছে তুমি পানির লেভেল দেখতে পাও, কোন কোন বছর কি ধরনের পানির লেভেল ছিল, ওয়াটার লেভেল। এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়াটার লেভেল, কোন বছর কি ধরনের ওয়াটার লেভেল ছিল, এই পর্যন্ত পানি ছিল, আস্তে আস্তে পানি নেমে গেছে। এখন লেভেলটা দেখেন আমার ক্যামেরার অনেক উপরে। পিছন দিকে এই সমস্ত পুরাতন বিল্ডিং নস্টালজিক বানাবে আপনাকে। আমাদের গাড়িতে ওঠার সময় হয়েছে, তার আগে আমি ভিডিওটা করতেছি। সূর্য অনেক সুন্দর, অস্তমিত সূর্য হয়তো বা আমি দেখে যেতে পারবো না। পাশেই রয়েছে ক্রিসমাস ট্রি। এই ক্রিসমাস ট্রি, এটা জীবন্ত ক্রিসমাস ট্রি, এটা তৈরি করতে হয়নি, প্লাস্টিক দিয়ে বানাতে হয়নি। একদম পাশেই নদী, এখানে একটা ক্যাফে, ক্যাফের ওখানে দেওয়া আছে যে আমার মাথার উপর পর্যন্ত পানি ছিল, এই নদীর পানি, পানি এখন নেমে গেছে। আর একটা জিনিস না বললেই নয়, চায়নার সাথে যুদ্ধের জন্য ইউরোপের প্রস্তুতি, মিত্রবাহিনী হিসেবে জাপানকে হেল্প করা। এই যে আকাশে আপনারা দেখতে পাচ্ছেন, যুদ্ধ আমরা চাই না, যুদ্ধ কারো কাম্য হতে পারে না। আমরা একটু সামন দিকে চলে যাই, এইদিকে দেখানো হয় নাই, সামন দিকে চলে যাচ্ছি। সবুজ সবুজ ঘাস, পানি, এই সমস্ত দেখলে মানুষের মন ভালো হয়ে যায়। পানি ও ঘাসের সমন্বয় এই সমস্ত জায়গাতে সত্যি আসলে মন ভালো হয়ে যায়। দূরে সেই দুর্গটা দু একটা ভিডিওতে আজকে দেখিয়েছি।
যারা অবসর কাটানোর জন্য এখানে আসবেন তারা তো আসবেনই, যারা কিছু শিখতে চান শিল্প, সংস্কৃতি, আর্ট এগুলো সম্পর্কে, সেটার জন্য জার্মান, ইংল্যান্ড, প্যারিস, ফ্রান্স খুবই ভালো। খুব ভয় লাগতেছে, সমস্ত আকাশে ট্রেনিং বিমান যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। যুদ্ধ আমাদের কাম্য না, যুদ্ধ কেউ পছন্দ করেন না, আমরাও পছন্দ করি না। যুদ্ধে আমরাও যাব না। যুদ্ধ করার চেয়ে মেন্টালি আপনি তাদের চেয়ে স্ট্রং হতে পারেন ব্যবসা দিয়ে, অন্য কিছু করে। এত বুদ্ধি আছে একটা দেশকে পানিশমেন্ট দেওয়ার। চায়না আপনার চেয়ে আগে গেছে, আপনি চায়নার চেয়ে ব্যবসা করে আগে যান। চায়না পরিশ্রম করছে, আপনি তার চেয়ে বেশি পরিশ্রম করেন। মালবাহী জাহাজ অথবা বালুবাহী জাহাজ যাচ্ছে। সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন। ওই যে উপরে যুদ্ধ বিমান যাচ্ছে, আকাশে একটা দাগ রেখে চলে যাচ্ছে, সত্যি ভয়ঙ্কর। আজকের এই বিমানের দাগ দেখে মনে হচ্ছে বিশাল যুদ্ধ, তারা যে যোদ্ধা জাতি, যোদ্ধা ছিল, সেই যুদ্ধ এখনো ভুলতে পারেনি তারা। কন্টিনিউয়াস তারা যুদ্ধের কথা শুনলেই তারা ঝাঁপিয়ে পড়ে। স্পেন, প্যারিস, প্রাচীন রোমান সাম্রাজ্য, জার্মানি, ইংল্যান্ড অনেক আগে থেকেই যোদ্ধা জাতি ছিল। দেখেন এদিক থেকে দুইটা বিমান চলে গেছে, ওই দিক থেকে আরেকটা বিমান আসতেছে। দেখেন মানে কন্টিনিউয়াস ট্রেনিং চলতেছে। এই যে খরচ, এই যে যুদ্ধের ট্রেনিং এর, যুদ্ধের জন্য ট্রেনিং এর খরচ, এটা তো কম খরচ না। এই খরচের টাকা আসে জনগণের ট্যাক্স থেকে। এই যে আরেকটা, এই যে আরেকটা চলে আসলো, মেঘের উপরে দাগ কেটে যাচ্ছে এক একটা বিমান, এক একটা জেট। এটা কম খরচের ব্যাপার না। গাড়ি আমার জন্য অপেক্ষা করতেছে, মনে হয় এখন উঠে যেতে হবে। ও আরো 2-4 মিনিট থাকলেও থাকতে পারে। এর মাঝখানে আপনাদেরকে যতক্ষণ কথা বলা যায় আর কি, যতক্ষণ সময়টা ব্যবহার করা যায়।
শুধুমাত্র আমাদের ভাই বোনেরা যেন বিদেশে এসে লেবারই না করে, লেবারির বাহিরে, চাকরি বাকরির বাহিরে যে অন্য কোনো একটা লাইফ থাকতে পারে সেটা নিয়ে কাজ করলে দেশের জন্য ভালো হবে, দেশের রেমিটেন্সটা অনেক স্ট্রং হবে। খুব সুন্দর সিনারি, তাই না? এই সুন্দর এই জায়গাটা কোথায়? এটা জার্মানিতে ভাইয়া, জার্মানিতে। এই যে নদীটা দেখতেছেন, আমি খুবই ভালো আছি। I'm fine. Good evening, good evening. It's in Germany. জার্মানির জায়গাটার নাম ভুলে গেলাম, আবার দেখে বলবো। আমি ট্যুরে আসছি এখানে এবং বহমান নদী, এই পাশের নদীর নাম হচ্ছে রিভার রেইন, আর ওই পাশের নদীর নাম মোজেল। দুটো নদী একত্রে হয়ে গেছে সামনে। I am fine brother. খুব সুন্দর সিনারি। এবং এই সমস্ত জায়গায় আপনি যদি এই সমস্ত দেশে চাকরি বাকরি করেন, কাজ করেন, কাজের পর সারাদিন শেষে এখানে আপনার এসে ঘুরতে ভালো লাগবে, এসে ভালো লাগবে, থাকতে ভালো লাগবে। ইউরোপে আসার জন্য আমরা আসলেই অনেক পাগল। আসলে কেন পাগল সেটা আসলে আমরা আমার পাশ ছেড়ে দিচ্ছে, কেন পাগল আমরা জানি না। তবে লাইফ স্টাইল একটা ফ্যাক্ট হতে পারে, লাইফ স্টাইল একটা ফ্যাক্ট হতে পারে। হ্যাঁ,
Sinabi niya alis ako ng
G, place is very beautiful. এখন আমি গাড়িতে উঠে আসছি। বিউটিফুল জন্যই তো সমস্ত লোকজন এখানে আসতে চায়, আসে। গাড়ির ভিতর থেকে আপনাদেরকে দেখাচ্ছি।
ভাইয়া কি বলছেন? The place is very beautiful and amazing. G engineer Akter, হ্যাঁ বলেন, বাংলায় বলেন। I <laughs> am not avoiding your question. Like done brother. অসংখ্য ধন্যবাদ আপনাকে ইঞ্জিনিয়ার আক্তার ভাইয়া। আমি ভালো আছি, আমি কাউকে অ্যাভয়েড করতেছি না। না, এটা চায়না না, এটা হচ্ছে জার্মানি, ইউরোপ। চায়না থেকে আমি বের হয়েছি 25 দিন আগে। আমরা আপনাদেরকে দেখাবো গাড়ি যখন ছাড়বে তখনকার সিনারিটা কেমন হয়। আমি এটা একটু স্থির করে নিই। সত্যি অনেক সুন্দর, সত্যি অনেক সুন্দর। আমার পিছনেও একজন ছিল। আমি এখানে ট্যুরে আসছি, ঘুরতে আসছি, ব্যবসার সন্ধানে আসছি। না, এটা চায়না না। হ্যাঁ, আমি চায়নাতে বিয়ে করেছি। আমাদের চ্যানেলের যে টপিকস, আমাদের চ্যানেলের টপিকস হচ্ছে কিভাবে চায়নার সাথে ব্যবসায়িক সম্পর্ক বিল্ড আপ করে সেই সম্পর্কটাকে বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া যায়।
আমি বাঙালি, কেন আমি বাংলাদেশ সম্পর্কে জানবো না? What is your opinion on in same location of Europe is almost? আমি আমার প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা লোকেশন সম্পর্কে কথা বলেছি, জানিয়েছি। আমি এখন যে লোকেশনে আছি, এই লোকেশনটা হচ্ছে দুইটা নদীর মিলনস্থল জার্মানিতে, জার্মানির কোবলেস না এই টাইপের একটা নাম দেখছিলাম, এখন ওর মনে নেই। যাই হোক, do you know about Bangladesh at present? Yes, I know about Bangladesh at present. I live in Bangladesh. আপনাদের যাদের কোশ্চেন থাকবে বলবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ও আর 3-4 মিনিট সম্ভবত আছে, গাড়ি ছেড়ে দিবে। টাইমের ব্যাপারে ওনারা খুবই স্ট্রিক্ট, ব্যাপারটা আমার খুব ভালো লাগছে। লোকেশন না ট্যাক্সেশন, আর না না ট্যাক্স আমি খেয়াল করিনি, আমার এখানে দেখতে একটু অসুবিধা হচ্ছে আর কি, দূর থেকে দেখতে হচ্ছে তো। ট্যাক্সেশনের ব্যাপারে, ট্যাক্সেশন আপনার ইনকাম হলে ট্যাক্স দিতে সমস্যা নেই। আপনার ইনকাম যখন 1 মিলিয়নের উপর যাবে তখন তো ট্যাক্স বেশি হবে, সেটা পৃথিবীর অনেক দেশেই ট্যাক্সেশন এইরকমই 45%, 55% ট্যাক্সেশন আছে ইউরোপে। এখন আপনার ইনকাম যখন একটা সহনীয় পর্যায়ে, ধরেন যে 10,000 ইউরো, তো 10,000 ইউরো মানে খুব বেশি টাকা না। তো ওই পর্যায়ে আগে যাই আমরা সবাই, তারপর আপনি ব্যবসা করবেন, যা করবেন। আর আপনার যদি টাকা এত বেশি হয় যে ট্যাক্স দিতে চান না, আপনি কেন ইউরোপে আসবেন? আপনি দুবাই ব্যবসা করেন, সেখানে ট্যাক্স নাই, ফ্রি জোন আছে। 1 মিনিট পরে আসলেই এই যে যারা এইমাত্র উঠলো তারা আর আসতে পারতো না, গাড়ি ছেড়ে দিচ্ছে। খুবই খুবই স্ট্রিক্ট এ ব্যাপারে যে গাড়ি টাইমলি ছেড়ে দিবে। হ্যাঁ, আনফেয়ার হতে পারে,
Hello, ladies and gentlemen. After the beer.
Unfair হতে পারে।
What's good to do?
আমি আজকে যাচ্ছি অন্য আরেকটা দেশে, জার্মানি থেকে নেদারল্যান্ড যাব।
We go to sleep, yes. Normally we sleep 2 hours. Today, I see a traffic jam of 30 minutes. So, hope we can pass.
I am going to Netherland.
If not, we must drive 2.5 hours to Frankfurt. Non-stop driving. Will be okay for you?
গাড়ি ছেড়ে দিয়েছে, আমি এখন এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব।
So let's go to Frankfurt. That's a very good Christmas market.
আমার জানা মতে এইভাবে কেউ গাড়িতে করে বাসে করে জার্নি করে নাই বাংলাদেশ থেকে, করলেও হয়তো বা ভিডিও আমি পাইনি।
And then we can bring and eat again. It was good.
আমি এই জন্য এইভাবে আপনাদের সাথে Share করে করে দেখিয়ে দেখিয়ে যাচ্ছি আর কি।
Big portion. German portion.
এবং আমি request করে আমার সিটটা এমন জায়গায় নিয়েছি যেখান থেকে আমি ভিডিও করতে পারবো।
好了，各位哦，这 条 路的名字 叫莱茵河街，我们在莱茵河边上。那么前面呢，我们不能直直开了啊，到了路口我们要左转了，直直开的话就进去步行街了，这不行。Okay, now we are on a circle.
Europe Germany ঠিক আছে, কিন্তু Business করার জন্য দুবাই খারাপ না।
We are going on a circle. We turn left.
দুবাইয়ের ভালো জায়গায় আপনি গেলে সেটা ইউরোপের চেয়ে ভালো।
We can't go straight because it is a walking street.
দুবাই আপনি যদি ব্যবসা করতে পারেন, আপনি দুবাই পাম জুমেরাতে থাকবেন, সেখানে তো নর্মাল লোকজন প্রবেশই করতে পারবে না। কেন আপনি সেখানে যান না? আপনি ব্যবসা করেন, ব্যবসা করে আপনি ভালো জায়গায় থাকেন।
好，那 我们就
আপনি চাইলে প্রাইভেট হেলিকপ্টার দিয়ে যাতায়াত করতে পারবেন।
那么一切顺利，就开2个小时到法兰克福市中心。
আমরা এখন যাচ্ছি ফ্রাঙ্কফুর্টের দিকে।
那么，但 是Google 说 那边有30分钟的堵 车在路上，那希望我们路过的时候就他们就已经清场了，通常是车 祸啊或者怎么样的事情。
Frankfurt থেকে কালকে থাকবো হচ্ছে নেদারল্যান্ডে। Netherland থেকে তারপর যাব Belgium, তারপর আবার France যাব, France থেকে পর্তুগাল,
嗯，现在就是在我们的中途路上，希 望我们 路过的时候就结束了，否则要开2个半小时了。
Portugal থেকে দুবাই, এরপরে বাংলাদেশ, চায়না। এরকম আমার ট্যুরটা আর কি।
那我想都是直直的开过去，如果中途大家有什么需要上厕所的话，到时候我们在中途停一下。但是如果过了那个中途休息站的话，就没办法，就一定要开到市中心。上厕所要钱的，就1块钱，不管在市中心或者在高速公路都要收1块，就是这样。Just talking about, we are in Germany, the restroom, we must pay €1. You give €1 and you get a voucher. With the voucher, you can buy something for €1. If you buy nothing, you lost.
在德国上厕所呢，你要投 币1块钱，然 后他会送你一 张值 1 块钱的这个券，购物券，你可以 在他们的小商店里面随便挑一 样东西，把这个 券交给他，当 做1 块欧元 用回去。
ইউরোপের অনেক দেশই এন্টি immigrant হয়ে যাচ্ছে, তারা চাচ্ছে না যে অন্য দেশের লোক আসুক, তারা নিজেরাও পরিশ্রম করতেছে। এবং ইমিগ্রেন্টদের মধ্যে যেহেতু আমরা এশিয়ানরা অনেক বেশি এবং আমরা অনেক বেশি নিয়মকানুন না মেনে চলি, এই জন্য তো নিয়মকানুনকে শ্রদ্ধা করলে এই সমস্যা কোনো সমস্যা না।
那如 果你不用的 话，啥都不买，那就拉倒了，啥都没有啊。这个1欧元的券不可以换现金的，
আমার ওয়াইফ চলতে ফিরতে যতটুকু বাংলা বোঝা দরকার ততটুকু বোঝে, তাতে কোনো সমস্যা হয় না।
那也不可以两 张一起用，你只能买一样东西，或者 最后也买两样东西，这两个券。
আমার ওয়াইফ বাংলাদেশে অফিস চালায়, তো অফিস চালাইতে যেটুকু বোঝা দরকার ওইটুকু বোঝে, কথা বলতে পারে, নর্মাল কমিউনিকেশন করতে পারে, সেটাতে সমস্যা হয় না, বাংলা ইংরেজি মিলা।
那么法兰克福也是一个很热闹的地方，在那边也有一个圣诞市场，圣诞节市场。
আপনারা এখন জার্মানির বিভিন্ন জায়গা দেখতেছেন, এরপরে একদম জার্মানির সিটি সেন্টার ফ্রাঙ্কফুর্টে যাব, ফ্রাঙ্কফুর্টের দু একটা ভিডিও দিব, দেওয়ার পর আজকের শেষ করে দেব, হোটেলে গিয়ে রেস্ট। এই জায়গার নাম হচ্ছে কোবলেন্স, কোবলেন্স, জার্মানির কোবলেন্স।
德国是一个啤酒王国，那么小小一个德国，它生产500 多种 啤酒，每一 个小地方有他们自己的当 地啤酒。
Germany হচ্ছে বিয়ারের জন্য বিখ্যাত আর কি, বিভিন্ন ধরনের বিয়ার উৎপাদন হয়।
我们刚才喝的就是现在我们这地区各个人吃的啤酒。那等一下到法兰克福呢，喝法兰克福啤。明天你到了波恩有波恩啤酒，到了科隆有科隆啤酒，
প্রত্যেকটা জায়গায় তাদের নিজস্ব ব্র্যান্ডের বিয়ার আছে।
每个地方有啤酒。
বিয়ার এবং শ্যাম্পেন এইসব উৎপাদন করার জন্য Europe বিখ্যাত।
I just talking, Germany is a beer kingdom. Okay? They make more than 500 different beer. White beer, black beer,
আপনি যেটা শুনছেন, ইমিগ্রান্টসদের জন্য housing crisis বেড়ে গেছে, এটা শুধুমাত্র ইউরোপে না, সব জায়গায়।
spicy beer, white beer, any kind of beer.
তো সেটার কারণে একটা তো কারণ আছেই, আর একটা হচ্ছে ওনার ইউরোপের যে হাজার বছর শত বছর আগের যে স্থাপনা সেগুলো নষ্ট করতে চাচ্ছে না।
Okay, now we crossing a bridge, under the bridge, what is this is the mall area.
সেগুলো যদি তারা 100 তলা 200 তলা বিল্ডিং এ পরিণত করে তাহলে আর এই সমস্যাটা তো থাকবে না। অথবা শহর যদি বাইরে গ্রামের দিকে এক্সপ্যান্ড করে তাহলে থাকবে না। গভর্নমেন্ট এটা নিয়ে চিন্তা করতেছে, আমরা এটা নিয়ে চিন্তা না করলেও চলবে। এবং ওই পর্যন্ত আসতে আসতে যে হ্যাঁ ইমিগ্র্যান্টদের নিয়ে সমস্যা, এইটা না সেটা না, নন এন্টি ইমিগ্র্যান্ট, এগুলো নিয়ে আমরা চিন্তা করব না। তার কারণ হচ্ছে আমরা একেবারে ছোট জিনিস নিয়ে চিন্তা করব, কথা বলবো।
那我们这一段是入 了世界 文化遗产 的一段。
ছোট জিনিস বলতে কি, আমি কিভাবে $5,000 income করতে পারি, 5 লাখ টাকা ইনকাম করে 4 lakh টাকা বাড়িতে পাঠাতে পারি, 1 লাখ টাকা আমি এখানে আমার চলার জন্য রাখতে পারি।
So this portion of the river belongs to the World Heritage.
এটা খুবই ছোট ইনকাম। আমাদের দেশের প্রত্যেকটা লোক এখন সবাই ইউরোপেই কেন আসতে হবে? প্রত্যেকটা লোক যদি ইউরোপে না এসে বিভিন্ন জায়গায় ছড়ায় যায়, যেখানেই যাক সেখানেই যদি সে টার্গেট অনুযায়ী ইনকামটা করে, যেমন আমি 5 লাখ টাকা ধরলাম, সেটা আপনি দুবাইতে করেন, জার্মানিতে আসতে আপনার 20 লাখ টাকা খরচ হবে, দুবাইতে আসলে 5 লাখ টাকা খরচ হবে, চায়নাতে গেলে কোনো খরচ হবে না, আপনি সেখানেও তো 5 লাখ টাকা ইনকাম করতে পারেন। শুধুমাত্র আপনার মেধা, মনন এবং আপনার ডেডিকেশন লাগবে, আপনার ইচ্ছা থাকতে হবে, চিন্তা করতে হবে, মায়ের ওষুধের টাকা, বোনের বিয়ের টাকা manage করতে হবে।
Actually, we are close to Bonn. 我们离开波恩不远了，就几十公里，大概60、70公里。波恩，我们明天早上参观，它 是二战之后德国西德临 时首都啊，东德的首都当然是柏林了，柏林 这座城 市 在东德的范围里面。
জি, এটা move করতেছে খুব fast, তার কারণ জার্মানিতে এই যে অডি গাড়ির showroom, factory হতে পারে, অডি গাড়ির showroom.
那西德没有首都怎么办？他们选一个出来，选一个临时首都，他们叫波恩。明天参观啊，有一个很伟大的音乐家叫什么？贝多芬，就是出生在波恩。
জার্মানিতে
We are close to Bonn, B-O-N-N.
speed limit নাই, আপনি
Bonn was the Western Germany capital
elevated এক্সপ্রেসওয়েতে speed limit নাই, speed limit control করতে হবে না, এই জন্য খুব দ্রুত বাস চলাচল করতে পারে।
after the Second World War until
উপরে আবার প্লেন দেখতেছেন, ফাইটার যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে চায়নার সাথে জাপানের।
1990. Then they moved. Then after the unification of Germany, they moved back to Berlin. So Berlin become again the capital of Germany, the new Germany.
No problem, কোনো সমস্যা নেই ভাইয়া। আপনি সিঙ্গাপুরে যান, যেখানেই যান, সিঙ্গাপুর যান, মালয়েশিয়া যান, চায়নায় যান, আলটিমেট গোল হবে হচ্ছে দেশের জন্য টাকা ইনকাম করা এবং এই টাকাটা প্রপারলি কাজে লাগানো। সেটা হলে আপনি পৃথিবীর যে কোনো জায়গায় ভালো করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠার পর ভিডিওটা বন্ধ করে দেব। আপনাদের কোনো কোশ্চেন থাকলে আপনারা বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দূরে একেবারে নদীর ওই পারে তাদের শহরের আরেকটা অংশ দেখা যাচ্ছে। সব জায়গায় একই রকম স্থাপনা। Thank you very much ভাইয়া, আমার সুস্বাস্থ্য কামনা করার জন্য। আমি যদি দেখাই উপর থেকে, জার্মানি দেখতে আসলে অনেক সুন্দর এবং তাদের স্থাপনা মানুষের চোখ মন জুড়ায় যাওয়ার মতো। ধন্যবাদ আপনাকে ভাইয়া। একই সাথে এই যে কৃষি ক্ষেত, তার পাশে আবার পাহাড়, এরকম কম্বিনেশন সাধারণত দেখা যায় না। এবং বড় বড় অফিস আদালতও আছে, এগ্রিকালচার সেক্টরেও তারা বেশ এগিয়ে আছে, কোনো দিক থেকে পিছিয়ে নেই। এতে বোঝা যায় যে একটা দেশ তার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য কতটা ডেডিকেটেড হলে তারা এইরকম সমন্বয় করতে পারে, যেটা আমাদের এশিয়ার অনেক দেশেই হয়ে ওঠে না। দেখতে পাচ্ছেন এই জায়গায় এটা হচ্ছে একেবারে বিস্তীর্ণ সবুজ মাঠ, আবার পাশেই দেখবেন শহর, এই পাশেই দেখছি শহরের মতো। ওই যে পাহাড়ের উপরে এখান থেকে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের হাউস, বিল্ডিং। সম্ভবত এটা নদীর উপর দিয়ে যাবে, যদি যায় তাহলে আমি দেখাচ্ছি। আমার ধারণা ঠিক, নদীটা ক্রস করতেছে। খুবই সুন্দর একটা সিনারি। এই তাদের বাড়িঘরগুলো খুব উঁচু না, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে এবং নিশ্চয়ই অনেক ব্যবস্থা তাদের বাড়ির রয়েছে। খুবই স্পিডে চলতেছে গাড়ি এখন, আস্তে আস্তে পাহাড়ের উপর দিকে উঠতেছে মনে হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি বাঙালি হিসেবে বাংলাতে বললে আমি ভালো বোধ করব। আমি আসলে ইংরেজিতে এত ভালো না। আর একান্তই যদি আপনি ইংরেজি ছাড়া কথা বলতে না পারেন বা বাংলা না জানেন, সেটা ডিফারেন্ট ব্যাপার, তখন আমি আপনার সাথে আলাদাভাবে ইংরেজিতে কথা বলার চেষ্টা করব। আমার সাবস্ক্রাইবার যারা আছে ম্যাক্সিমাম ইংরেজি জানে না, তো এই জন্য মনে হয় আমরা একটা পাহাড়ের উপর উঠে গেছি। স্তরে স্তরে ডেভেলপমেন্ট, প্রতিটা স্তরে। আমি যদি একটু দেখাই, নিচে গ্রাম, উপরে বিমান চলতেছে, মাঝখানে গাড়ি চলতেছে, নিচে গ্রাম তার স্বাভাবিক গতিতে। ড্রাইভাররা খুব ভালো গাড়ি চালায় এখানকার, যেটা দেখেছি, যেটা মনে হয়েছে খুব স্মুথ গাড়ি চালায়। রোড অনেক উঁচু নিচু নাই, কিন্তু রোড এবড়ো থেবড়ো নাই, কিন্তু উঁচুতে নামতেছে, নিচেতে উঠতেছে, কিন্তু আমি যে গাড়িতে বসে আছি আমি টের পাচ্ছি না। রংপুর থেকে ঢাকায় আসতে গেলে শরীর খুব খারাপ হয়ে যায়, অথচ ফ্রান্স থেকে লুক্সেমবার্গ হয়ে জার্মানিতে আসছি, শরীর একটুকু ক্লান্ত হয়নি এবং ফাঁকে ফাঁকে অনেক কাজও করতে পেরেছি। এটাই হচ্ছে ইউরোপ এবং আমাদের দেশের লোকজনের অভ্যাসের মধ্যে পার্থক্য। আমাদের দেশের ড্রাইভাররা গাড়ি চালাইলে মনে হয় সাথে সাথে বমি করে দেয়। আবার চলে আসছে সেই বিস্তীর্ণ চাষযোগ্য ভূমি, যেখানে গম দেখে মনে হচ্ছে গম চাষ হচ্ছে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী সময় অন্য একটি ভিডিও নিয়ে আসার প্রত্যাশা রেখে আজকে এখানেই শেষ করছি এই লাইভটা।